হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। পরিবারের সবাই মিলে থাকতে একসাথে খুব ভালো লাগে, কিন্তু কখন খারাপ লাগে জানো তো? যখন সেই পরিবারটাকে চালানো যায় না। একটা মানুষ যখন সব পরিবারকে টানবে তখন কিন্তু যখন দেখা যাচ্ছে যে টানতে পারছি না, প্রথম প্রথম নতুন নতুন খুবই ভালো লাগে, যে কোনো প্রকারে চলে যায়। কিন্তু যখন দীর্ঘদিনের জন্য টানতে হয় তখন কিন্তু যে যখন পারা যায় না, হচ্ছে না, একদম চালাতে পারছি না, তখন কিন্তু খুব কষ্ট হয় আর খুব সমস্যা হয়। তেমন হয়েছে আমার হাল। দেখো আমার পরিবারে কতগুলো গাছ, দেখো এই গাছগুলো কিন্তু আমার একটা পরিবার হয়ে গেছে। দেখো পুরো ছাদ জুড়ে, এটা কিন্তু আমাদের ঘরের ছাদ। আর ওইদিকে ছাদগুলো তোমরা যেগুলো দেখো ওগুলো সব কিন্তু লোকের, আমাদের না। এখানে এমন একটা সব ফ্রন্ট আছে, লোক মনে করবে এই ছাদটা হয়তো পুরোটা আমাদের। তাই এর আগে অনেকগুলোই কমেন্ট পেয়েছি যে তোমাদের ছাদটা কি বড়? না গো, আমাদের ছাদ বড় না। এই যে গাছগুলো রয়েছে যে বাউন্ডারি ধরে, এই যে এটা হচ্ছে আমাদের ছাদ, পুরো ছাদ জোড়া গাছপালা। এতগুলো গাছে কিন্তু জল দিতে প্রচুর জল লাগে, আর এই গরমের সময় তো প্রতিদিনই জল দিতে হয়। তা সেই যেহেতু আমার জলটা কেনা, কেনা জল, আর তার উপরে আমি জল পাচ্ছি না, প্রচুর কষ্ট হচ্ছে আমার নিজের। তা এদেরকে কিভাবে রাখবো বলো, এদেরকে কিভাবে বাঁচাবো সেটাই ভাবতে পারি, মানে ভেবে পাচ্ছি না যে বাঁচাতে পারবো কি না। শেষ পর্যন্ত হয়তো আমার হাল ছেড়ে দিতে হবে, এই গাছগুলোর মায়া হয়তো ত্যাগ করতে হবে। প্রায় এক বছর হতে যাচ্ছে এই গাছগুলোকে বন্ধুর মতো করে পরিবার করে নিয়েছি। এদের সাথে সময় কাটাই, কারোর বাড়ি ঘরে যায় না, আর তোমাদেরকে একটু করে ভিডিও শেয়ার করি। কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে গেছে এই গরমের সময়, তোমাদের আমি ভিডিও দিয়েছিলাম যে আমার কেনা জল, মিটার অনুযায়ী জল ওঠে। আমার সারা দিনের সংসারের কাজে যেমন জল লাগে, প্রতিটা সংসারে যে যে জল লাগে সেরকম জল ছাড়া তো মানুষের কিছু হয় না। আর আমার হচ্ছে সমস্ত কেনা জল, আর তারপরে জল এখন আমি নিজে পাচ্ছি না। যেখান থেকে লাইনে জল দেওয়া, তারা একদিন জল দেয় তো চার দিন দেয় না। আর আমাদের তো কাছাকাছি কোনো কল নেই বা বাড়ি বাড়ি কোনো টাইম কল এখানে এখনও আসেনি। আমাদের নিজস্ব কোনো পুকুর নেই, কিছুই নেই, তাই যে খুব কষ্ট, খুব। আর এই যে দেখো অ্যালোভেরা গাছ কটা, গাছগুলো না জল দেওয়া হয়, দুদিন হচ্ছে দেওয়া হয়নি, এই যে লাল লাল হয়ে গেছে, মনে হচ্ছে কিন্তু মরে গেছে। না, এই গাছগুলোকে একটু ছাওয়ার মধ্যে দিতে পারলে এই গাছগুলো কিন্তু আবার ঝাড়া দিয়ে উঠবে। দেখো কত গাছ, দেখো সাত করে গাছগুলোকে কিনে এনে লাগিয়েছিলাম, ফ্রিতে পাইনি গো, সমস্ত গাছ কিন্তু কিনে লাগানো। তারপরেও দেখো এখন এতটাই কষ্ট হচ্ছে জলের জন্য।
গরম তো ভালো মতোই পড়েছে, আর নিচের পজিশনে তো একটু হাওয়া বাতাস কিছু নেই, এই ছাদে উঠলে একটু হাওয়া বাতাস।
চলো তোমাদের একটা জিনিস দেখাই।
চলো তোমরা এই জিনিসটা শুধু দেখো। এখানে এখানে এই খিরিস গাছটা, খিরিস গাছটার বয়স হচ্ছে পাঁচ থেকে ছ বছর বয়স। তার ভিতরে খিরিস গাছ কিন্তু আমরা সবাই জানি খুব তাড়াতাড়ি লম্বা হয়, বড় হয়। এই যে দেখো দুটো কাকের বাসা দেখো। প্রত্যেকটা মানুষ আমরা যেমন আমাদের ঘরদোর আগলাই, যে ঘর এটা আমার ঘর, এটা আমার বাড়ি, যেভাবে আগলে আগলে রাখি, তেমন তেমন কাক বলো পাখি বলো তারাও তাদের ঘর বাসা আগলাতে চায়। এখানে এই বাসাটা আমি যখন ভিডিও করতে গেছি কাকগুলো আমাকে তাড়া করেছিল আর তারপরে খুব চিল্লাচ্ছিল। এই যে দেখো কাকটা খুব চিল্লা, মনে করছিল যে আমি বাসাটাকে ভাঙতে এসেছি, মানে আমারই এখান থেকে কাঠকুটো নিয়ে কাকটা বাসা বানায় আর আমরা খেতে দিই। সেই খাবার সকাল দুপুর হলে ওরা এসে ডাকে আর আমরা খেতে দিই। তো যাই হোক, আর আমাদের এই জাম গাছটায় প্রচুর হারে জাম হয়, প্রচুর।
কাকের বাসাটা দেখলে কাকটা মনে করছে যে আমি ওর বাসাটা ভাঙতে এসেছি, তাই সমানেই চিল্লাচ্ছে। ওই যে বসে রয়েছে, ওই গাছের ডালে বসে রয়েছে। মানে ক্যামেরা করতে গেছি বাসাটাকে, তা এত চিল্লাচ্ছে যেন মনে হচ্ছে আমি ওর বাসাটা ভাঙতে এসেছি। এই সবাই সবার বাসা আগলাতে চায় যে আমার বাসাটা আমার থাক, এটা সবাই চায়।
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের তোমাদের প্রত্যেককে লাইক সাবস্ক্রাইব কিন্তু আমার খুবই প্রয়োজন, খুবই দরকার। তোমরা সবাই এইভাবে পাশে থেকো আর একটু সাপোর্ট করো। এই যে দেখো, শুধু দেখো, দেখো চারিদিকটা কাকটা চারিদিকে কা কা করছে। আমি কেন ভুল করে ভিডিও করতে গেলাম, আর ও মনে করছে ভয় পেয়ে গেছে, তাই আর কাকেদের ডাকছে।
দেখো কাকটাকে অনেকক্ষণ থেকে ডাকছে, মানে আমি যেই বাসাটাকে ভিডিও করতে গেছি তখন থেকে ডাকছে, মনে করছে আমি ভাঙতে গেছি।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো।
শুধু ছটকাচ্ছে, এপার ওপার হয়ে শুধু ছটকাচ্ছে।
ধন্যবাদ বন্ধুরা।